তুমি কি কখনো সময়কে থামাতে চেয়েছ? ঘড়ির কাঁটা ঘুরে চলে, অথচ সে একবারও তোমার দিকে ফিরে তাকায় না। তুমি হাঁপিয়ে ওঠো, ক্লান্ত হয়ে শুয়ে পড়ো, সময় এগিয়ে চলে, যেন তুমি ছিলেই না। আমরা সবসময় ভাবি, কাল করব, সময় আসবে। কিন্তু সময় তো কখনো তোমার অনুমতির অপেক্ষা করে না। সে তার মতো চলে, যেমন নদী তার পথের কথা ভাবে না। একদিন তুমি বুঝবে, সবচেয়ে বেশি যেটা হারাও সেটা টাকা না, সময়। তুমি ফোনে স্ক্রল করতে করতে হারিয়ে ফেলো একটা বিকেল, চুপচাপ তাকিয়ে থাকতে থাকতে চলে যায় একটা সন্ধ্যা। তুমি ঠিক বুঝতেও পারো না তোমার জীবনটা কখন পরবর্তীবার বলে ফুরিয়ে গেল। একবার এক বৃদ্ধ বলেছিল, জীবনটা আসলে একটা ছোট্ট গল্প, যেটার শেষটা কেউ পড়ে না, শুধু রেখে যায় একটা বন্ধ বইয়ের ঘ্রাণ। তুমি যখন তাকিয়ে থাকো পুরনো ছবির দিকে, সে হাসিগুলো তখন সত্যিই ছিল, এখন সেগুলোই কেমন অচেনা লাগে। সময় শুধু স্মৃতি রেখে যায়, কিন্তু সেই স্মৃতিতে ফেরার কোনো দরজা রাখে না। তুমি ভাবছ সময় তোমার বন্ধু। না, সে কোনো বন্ধু নয়। সে বিচার করে না, ভালোবাসে না, সে শুধু চলে। আর একদিন তুমি নিজেই হারিয়ে যাবে সময়ের ভিতরে, চিহ্নহীন, প্রশ্নহীন, শব্দহীন। তোমার সময় শেষ হয়ে যাওয়ার আগে তুমি কি করবে? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ IQBAL HOSEN। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।